আপনার ফোনে যদি অটোমেটিক অ্যাড আসে তাহলে সেটা কিভাবে বন্ধ করবেন, আজকের এই ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো খুব সহজে। মোবাইলে আসা বিরক্তকর অ্যাড বন্ধ করার জন্য প্রথমে চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। সেটিংসে আসার পর সার্চ বারে লিখবেন প্রাইভেট ডিএনএস বা ডিএনএস। তাহলে আপনার সামনে প্রাইভেট ডিএনএস এই অপশনটি চলে আসবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে private DNS provider host name এখানে ক্লিক করবেন। তারপর কাস্টম নেম এখানে ক্লিক করে লিখবেন dns.adguard.com। এটা আমি ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে দেখে লিখে নেবেন। লেখা হয়ে গেলে নিচে সেভ এই অপশনে ক্লিক করে সেভ করে দিবেন। তারপর এখান থেকে বেরিয়ে আপনি সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে এখান থেকে নিচের দিকে চলে আসবেন। নিচে আসার পরে এখানে দেখুন গুগল নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে অল সার্ভিস এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে একটু নিচের দিকে আসবেন, তাহলে এখানে দেখুন অ্যাডস নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখন উপরে যে রিসেট অ্যাডভার্টাইজিং আইডি এখানে ক্লিক করবেন। তারপর কনফার্ম এখানে ক্লিক করবেন। তারপর নিচে যে ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি এখানে ক্লিক করবেন। আবারও ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি এখানে ক্লিক করবেন। তাহলে এখানে আপনাদের কাজ শেষ। এখন এখান থেকে বেরিয়ে আসবেন। তারপর আপনারা চলে যাবেন আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারে। ব্রাউজারে আসার পরে এখানে সার্চ বারে লিখবেন মাই অ্যাক্টিভিটি। মাই অ্যাক্টিভিটি লিখে সার্চ করবেন। তাহলে আপনার সামনে গুগলের মাই অ্যাক্টিভিটি এই ওয়েবসাইটটি দেখতে পারবেন। আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন থ্রি লাইন মেনু রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে অ্যাক্টিভিটি কন্ট্রোলস এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে একদম নিচের দিকে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখুন মাই অ্যাড সেন্টার নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তাহলে এখানে দেখুন পার্সোনালাইজ অ্যাডস এই অপশনটি অন করা রয়েছে, এটিকে অফ করতে হবে। তার জন্য অন এই অপশনের উপরে ক্লিক করবেন। তারপর নিচে টার্ন অফ এখানে ক্লিক করবেন। তারপর গট it এখানে ক্লিক করবেন। তাহলে এখানে আপনার কাজ শেষ। এখন উপরে দেখুন থ্রি ডট মেনু রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। তারপর এখান থেকে একটু নিচের দিকে আসবেন। এখানে দেখুন সাইট সেটিং নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে খুঁজে বের করবেন থার্ড পার্টি কুকিজ অথবা কুকিজ, যেটাই থাকুক সেখানে ক্লিক করবেন। এখানে সাধারণত অ্যালাউ থার্ড পার্টি কুকিজ এই অপশনটি সিলেক্ট করা থাকে। এখান থেকে আপনি নিচে যে ব্লক থার্ড পার্টি কুকিজ এই অপশনটা সিলেক্ট করে দিবেন। তাহলে এখানে আপনার কাজ শেষ। এই কাজগুলো করলে দেখবেন আপনার ফোনে বিরক্তিকর অ্যাডস আসা বন্ধ হয়ে গেছে। তো এভাবে কিন্তু খুব সহজে আপনি আপনার ফোনে আসা বিরক্তকর অ্যাডসগুলো বন্ধ করতে পারেন। সো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আল্লাহ হাফেজ।